আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হঠাৎ সচিবালয়ে ঢুকে পড়েছে শত শত শিক্ষার্থী। নতুন করে আর পরীক্ষা না নিয়ে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে এইচএসসির ফল প্রকাশের দাবিতে হঠাৎ মিছিল নিয়ে সচিবালয়ে ঢুকে পড়েছে শত শত পরীক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল এবং তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এছাড়াও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব এবং লেনদেন স্থগিত করা হয়েছে এবং ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। জানিয়ে দিব, সেই এডিসি জিশানুলের বরখাস্তের আদেশ প্রত্যাহার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য ফাঁস করার অভিযোগে গাজীপুর মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি জিশানুল হকের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। এদিকে যুবদলের নতুন কর্মসূচি ঘোষণা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ঘটে যাওয়া গুম, খুন এবং হত্যার অভিযোগে নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুবদল। গত পনেরো বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন এবং জখম করা আটাশে অক্টোবর লগিবৈঠার তাণ্ডব, রাতের অন্ধকারে শাপলা চত্বরে শত শত আলেম ওলামা, মাদ্রাসা ছাত্রকে পৈশাচিক কায়দায় হত্যা, নিরাপদ সড়ক এবং সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজার হাজার শিশু ছাত্র যুবককে হত্যা এবং জখমের সরাসরি নির্দেশদাতা খুনি হাসিনা এবং তার দানবীয় বাহিনীর বিচারের দাবিতে আগামীকাল বুধবার একুশে আগস্ট দু হাজার চব্বিশ যুবদল সব জেলা মহানগর এ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। জানিয়ে দিব, সাবেক আইজিপি সহ পনেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ পনেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মারধর এবং হত্যা চেষ্টার অভিযোগ এনে ঢাকার আদালতে মামলা করেছে বিএনপিপন্থী আইনজীবীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, bangladesh কে দেয়া ঋণের সুদ কমানোর দাবি করেছেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ এবং বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সাবেক bangladesh ব্যাংকের গভর্নর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চীন থেকে আমরা যে ঋণ নিয়েছি তার সুদের হার কমানোর দাবি তুলে ধরেছি, সে সঙ্গে ঋণ পরিশোধের সময়সীমাও বাড়ানোর প্রস্তাব করেছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হঠাৎ সচিবালয়ে ঢুকে পড়েছে শত শত শিক্ষার্থী। নতুন করে আর পরীক্ষা না নিয়ে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে এইচএসসি ফল প্রকাশের দাবিতে হঠাৎ মিছিল নিয়ে সচিবালয়ে ঢুকে পড়েছে শত শত শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা দুইটার দিকে তারা গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে সচিবালয়ের গেট দিয়ে পুলিশি বাধা উপেক্ষা করে ঢুকে পড়ে সচিবালয়ে। এ সময় তারা সচিবালয়ের ছয় এবং এগারো নম্বর ভবনের মাঝামাঝি জায়গায় মিছিল করতে থাকেন। শিক্ষার্থীরা বলেন, একটা বোর্ড পরীক্ষা ছয় থেকে সাত মাস পর্যন্ত ঝুলে থাকবে তা কি করে হয়? আমাদের কয়েকদিন আগেও জানিয়েছিলেন সেপ্টেম্বর এগারো তারিখে পরীক্ষা হবে, তাহলে আরও এক মাস লাগবে পরীক্ষার জন্য। এরপর এক মাস ব্যাপী পরীক্ষা হবে। এত সময় নিলে আমাদের ফলাফল প্রকাশ করবে কখন? আবার আমরা ভর্তি বা হব কখন? তারা আবার বলেন, আমরা চাই যেসব পরীক্ষা হয়ে গেছে সে অনুযায়ী পরীক্ষার ফলাফল দেয়া হোক। দাবি না মানলে আমরা আন্দোলন চালিয়ে যাব। সাবেক শিক্ষামন্ত্রী নওফেল এবং তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এছাড়াও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেনও স্থগিত করা হয়েছে। ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে সংক্রান্ত একটি নির্দেশনা পাঠিয়েছে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit B F I U. বিএফআইইউর ওই চিঠিতে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তার স্ত্রী এমা ক্লারা বাটন এবং তাদের দুই সন্তান নিনা এমিলি ফাউজিয়া চৌধুরী এবং হান্নাস রেয়া এনি চৌধুরীর ব্যাংক হিসাব জব্দ এবং তাদের হিসাবে তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, উল্লেখিত ব্যক্তিরা তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেনের মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর তেইশ বাই এক গ ধারার আওতায় তিরিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার তিরিশ দিনের জন্য বন্ধের নির্দেশ দেওয়া হলো। সেই এডিসি জিশানুলের বরখাস্তের আদেশ প্রত্যাহার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য ফাঁস করার অভিযোগে গাজীপুর মহানগর পুলিশ জিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি জিশানুল হকের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আব্দুল মোমেন সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত উপপুলিশ কমিশনার জিশানুল হককে চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করার আদেশটি bangladesh সার্ভিস রুল মোতাবেক প্রত্যাহার করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়েছে, তিনি বরখাস্ত থাকার সময়টা কাজে ছিলেন বলেই গণ্য হবে। বিবিধ অনুযায়ী বকেয়া বেতন পাবেন তিনি। এর আগে উনিশে জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পাঠানো এক চিঠিতে জিশানুল হককে সাময়িক বরখাস্তের জন্য সুপারিশ করে পুলিশ হেডকোয়ার্টার্স। এ বিষয়ে জানতে Gazipur metropolitan police commissioner Mahbub Alam গণমাধ্যমে বলেন, রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী তার বরখাস্ত আদেশ প্রত্যাহার করা হয়েছে। আগামীকাল তার কাজে যোগ দেওয়ার কথা রয়েছে। যুবদলের নতুন কর্মসূচি ঘোষণা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ঘটে যাওয়া গুমখুন হত্যার অভিযোগে নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুবদল। গত পনেরো বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, জখম, আটাশে অক্টোবর লগি বৈঠা বৈঠার তাণ্ডব, রাতের অন্ধকারে শাপলা চত্বরে শত শত আলেম ওলামা এবং মাদ্রাসা ছাত্রকে পৈশাচিক কায়দায় হত্যা এবং নিরাপদ সড়ক, সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজার হাজার অধিক শিশু ছাত্র যুবককে হত্যা এবং জখমের সরাসরি নির্দেশদাতা খুনি হাসিনা এবং তার দানবীয় বাহিনীর বিচারের দাবিতে আগামীকাল বুধবার একুশে আগস্ট দু হাজার চব্বিশ যুবদল সব জেলা মহানগরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম ইতিমধ্যেই কর্মসূচি সফলভাবে পালন করার নির্দেশনা প্রদান করেছেন। আজ মঙ্গলবার দুপুরে যুবদলের দপ্তর সম্পাদক এম এন ইসলাম সোহেল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। পুলিশের সাবেক আইজিপি সহ পনেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ পনেরো জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মারধর এবং হত্যা চেষ্টার অভিযোগ এনে ঢাকার আদালতে মামলা করেছে বিএনপিপন্থী আইনজীবী। মঙ্গলবার বিশে আগস্ট ভুক্তভোগী আইনজীবী হান্নান ভুয়া এবং ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে মামলার আবেদন করেন। কোতোয়ালি থানা পুলিশকে বাদীর জবানবন্দি নিয়ে করে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করতে নির্দেশ দিয়েছে আদালত। পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, সাবেক ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক ছাড়াও মামলার অপর আসামিরা হলেন সাবেক ডিসি লালবাগ জোন জাফর হোসেন, সাবেক এসি কোতোয়ালি শাইনুর রহমান, সাবেক এডিসি লালবাগ জোন শহীদুল ইসলাম, সাবেক এডিসি কোতোয়ালি মুহিত কবির সেরনিয়াবাদ, বর্তমান ডিসি প্রসিকিউটর আনিসুর রহমান, কোতোয়ালি থানার সাবেক ওসি শাইনুর রহমান, নাজমুল হাসান, ওসি তদন্ত মেহেদী হাসান, এসআই শাহাবুদ্দিন হাওলাদার এবং কনস্টেবল রমজান মোল্লা ও মোহাম্মদ মাহবুব আলম ও আব্দুর রশিদ, বাবুবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফাতেহাদ উদ্দিন রক্তিম। মামলার অভিযোগে বলা হয়েছে, ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের ঢাকা বার ইউনিটে গত বারোই সেপ্টেম্বর ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার, খালেদা জিয়ার মুক্তির দাবিতে একটি পদযাত্রার আয়োজন করে। ওই দিন দুপুর বারোটার দিকে ঢাকা আইনজীবী সমিতির সামনে থেকে পদযাত্রা নিয়ে সিএমএম কোর্টের দিকে যাচ্ছিলেন তারা। মিছিলটি মেইন রোডে গেলে তাদের বাধা দেয় পুলিশ এবং অশ্লীল ভাষায় গালিগালাজ এবং অশোভন আচরণ করে এবং তাদের বেধড়ক মারধর শুরু করে। এতে আহত শ্লীলতাহানির শিকার হন কয়েকজন নারী আইনজীবী। পেছনে থাকা পুরুষ আইনজীবীরা এগিয়ে এলে পুলিশ তাদের উপরও হামলা চালায়। এতে আহত হন সিনিয়র আইনজীবী সহ আরও অনেকেই।